জিনিস দেখানোর আছে, কারণ আমিও তোমাদের সঙ্গে দেখবো, কারণ সেটাকে এখনও পর্যন্ত আমি দেখিও নি, খুলিও নি, জানিও না কী কী আছে। তো সেই ব্যাগটা কিন্তু তোমাদের সামনেই ওপেন হবে। মানে
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Manidipababai দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। দেখেই বুঝতে পারছো চোখে এখনও ঘুম ছাড়েনি। এখন কিন্তু চারটা পনেরো বাজে। আর এই যে তোমাদের দাদা ভাই উঠে পড়েছে আর বেরিয়েও পড়েছে, মানে যে আসবে তাকে আনতে যাওয়ার জন্য। বাইকটা দেখেই বুঝতে পারছো পুরো ঘুটঘুটে অন্ধকার। আর তোমাদের দাদা ভাইয়ের কাছে তো স্কুটি নেই, ওই জন্য সে কিন্তু এখান থেকে সাইকেল নিয়ে যাবে। আর ওপাশে একজন স্যারের কাছে, মানে স্যার কোয়ার্টারে থাকে, ওর কাছ থেকে স্কুটিটা নেবে আর এই সাইকেলটা ওকে দিয়ে দেবে।
তো উঠে তো পড়েছি, এবার রান্না করতে হবে, কারণ সে আসছে, রান্না বলতে ব্রেকফাস্ট বানাতে হবে, কারণ কাল রাতে ও কী খেয়েছে না খেয়েছে তার ঠিক নেই। সেই জন্য ভেবেছি পাস্তা করবো আর ম্যাগি মিশিয়ে করবো, সেই জন্য পাস্তা প্যাকেট নিয়ে নিয়েছি। চলো রান্নাটা শুরু করা যাক। আর আজকে ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে এত ভোর ভোর আমি ব্লগ শুরু করেছি, সিরিয়াসলি চোখ ছাড়ছে না।
পাস্তাটা সেদ্ধ করবো বলে জলে করে লবণ আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। না না, আজকে কিন্তু তোমাদের সঙ্গে সব রান্নার রেসিপি শেয়ার করব না, আজকে এমনি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ম্যাগি আর পাস্তাটা একসঙ্গে করবো বলে এই যে কিছু মশলা এই যে এখানে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই যে দেখো আমার রান্নাটাও পুরো রেডি হয়ে গেছে।
তো তোমরা দেখলে আমার পাস্তা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর তারা এখনও আসেনি, আর হয়তো কিছুক্ষণ লেট হবে, তাই জন্য একটু বসে পড়ি আমি। ওরা আসুক, দিলে একদম দরজা খুলবো, আর কে আসছে তখনই তোমাদেরকে বলবো। ততক্ষণ তোমরা একটুখানি ওয়েট করো আমার জন্য। আর আমার ভিডিওগুলোতে হয়তো তোমাদের ভয়েসটা শুনতে খুব প্রবলেম হবে, আমি জানি না, আমার ফোনে হয়তো ভয়েসটা খুব কম শোনা যায়, কিন্তু আগের ফোনে মোটামুটি শোনা যেত ভালো, বাট এটাতে দেখছি খুব কম শোনা যাচ্ছে। আর আমার কাছে তো ভয়েস দেওয়ার মতো এক্সট্রাও কিছু নেই, একটু তোমরা ম্যানেজ করে নাও। আমি আস্তে আস্তে দেখছি যে তোমাদেরকে কতটা ক্লিয়ার দিতে পারছি, ওকে? আর হ্যাঁ, তো তাহলে ওয়েট কিছুক্ষণ ওয়েট করো।
সকালে ওঠা হয় না, কিন্তু এই যে দেখো এখন সাড়ে পাঁচটা মতো বাজে, কিন্তু সকালটা কত সুন্দর লাগছে। আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকালের ঠান্ডা ঠান্ডা বাতাসটা গায়ে লাগালে যে কী আরাম লাগছে কি বলবো। তাই দেখছি, ভাবছি সকাল সকাল এবার ওঠা অভ্যাস করতে হবে। এই যে আমার গেস্ট হাজির হয়ে গেছে তোমাদের দাদাভাই স্কুটির পিছনে বসে। কে কি দেখে বুঝতে পারছো? হয়তো বুঝতে পারছো না, দাঁড়াও ছাদে আসুক, তারপরে তো আলাপ করে দেবো তোমাদের সঙ্গে। এই যে তোমাদের দাদাভাই নিচে আর আমি এখন ছাদে, আর এই যে উপরেও চলে এসছে।
Welcome welcome, আপকো নেই চাইয়ে, হাঁটো। তো ফাইনালি ও চলে এসছে, এ হচ্ছে আমার ভাই।
হুম।
আমি ভিডিও করছি না, আরে
হুম। বাবু।
তোমাদের দাদাভাই এত সাইড থেকে আমাকে ব্যঙ্গ করছে আর বলাটাই যাচ্ছে না, আমি যতবারই শুরু করছি ততবারই ওরকম করছে। ও বলছে ভাই এসছে মনে আনন্দ আর ধরছে না, এই জন্য সাইড থেকে দেখো কীরকম করছে। তাকে যতবারই বলছি একটু চুপ করো, আমাকে বলাটা কমপ্লিট করতে দাও, ততবারই ও আমার পেছন লাগছে। তো যাই হোক ঠিক আছে, আমারও একদিন দিন আসবে। তো এই হচ্ছে ভাই চলে এসছে পঁচেট থেকে রাজস্থান। তারপরে ফ্রেশ হয়ে এই যে ওকে খেতে দিয়েছি, আর আমরা সবাইও খেয়ে নিচ্ছি, কারণ তারপরে একটুখানি ভাবছি ঘুমিয়ে নিব। তো এই যে ম্যাগি আর পাস্তা তিনজন বেড়ে নিয়েছি। এই যে ভাই সস নিচ্ছে আর আমি বসছিলাম, ভাইকে জিজ্ঞাসা করছিলাম কী রে কেমন লাগছে, তখন ভাই উত্তরটা দেখেই তুমি বুঝতে পারছো।
টেস্ট কেমন হয়েছে রে?
ভালো জিনিস এরকম জীবনে খাইনি।
তারপরে এই যে তিনজন বসে খেয়ে নিলাম। আর সামনে খবর কাগজটা ছিল বলতে এত পরিমাণ বাতাসের কারণে উঠছিল কি বলবো। আর আমি তোমাদের দাদাভাই দিকে ঘুরেছিলাম, তোমাদের দাদাভাই আবার আমার দিকে ঘুরিয়ে দিয়েছিল।
তো তখন ব্রেকফাস্ট করার পরে কিন্তু আমি ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠার পরে আমি সাড়ে আটটার দিকে উঠেছি, তোমাদের দাদাভাই গেল। আজকে তাদের মানে ছুটি নেই, কিন্তু ওই বারোটা পর্যন্ত তাদের যেতে হবে। তো যাই হোক, তো সেই জন্য সাড়ে আটটার দিকে উঠেছি। আর উঠে রান্নাঘরে এসেছি, কারণ রান্নাটা করে নিব তাড়াতাড়ি, কারণ আমরা আবার বেরাবো। কোথাও বেরাবো সেটা তো পরে বলবো, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, কারণ আমিও তোমাদের সঙ্গে দেখবো, কারণ সেটাকে দেখা এখনও পর্যন্ত আমি দেখিও নি, খুলিও নি, জানিও না কি কি আছে। তো সে ব্যাগটা কিন্তু তোমাদের সামনেই ওপেন হবে, মানে ভাই বাড়ি থেকে কি কি নিয়ে এসছে, মানে মা আমার জন্য কি কি পাঠিয়েছে। একটা ভাই দেখলাম একটা ব্যাগে শুধুমাত্র আমার জন্য যে জিনিসগুলো আসবে সেটাই এসছে, প্লাস ট্রলিতেও এসছে, মানে দুটো জায়গায় আমার জিনিস আছে। তো ট্রলিটা ভাই বের করে দিয়েছে। আর ট্রলিতে মানে দু প্যাকেট মুড়ি ছিল, একটা প্যাকেট মুড়ি এখানে ছিল, একটা প্যাকেট মুড়ি ট্রলিতে ছিল। তো একটা প্যাকেট ট্রলি থেকে মুড়ি, মানে যা মুড়ি দিয়েছে, এখন আমি যদি অক্টোবর নভেম্বরে বাড়ি যাই ততদিন পর্যন্ত মুড়ি আমাকে কিনতে হবে না, এতটাই মুড়ি দিয়েছে মা। আর এপাশে এখন রান্না বসিয়েছি, বেশি কিছু করব না, ডাল করব, আলু ভাজা করবো আর ডিমের কষা করব, কারণ আমরা বেরাবো, কোথায় বেরাবো সেটা তোমাদের দেখাবো, সেটাও চিন্তা করার দরকার নেই। কিন্তু তার আগে তোমাদের সঙ্গে আমি ব্যাগটা ওপেন করতে চাই, তো সঙ্গে থাকো, ব্যাগটা ওপেন করছি সেটা দেখো।
এই যে দেখো এই সেই ব্যাগ, যেই ব্যাগটাতে শুধু নাকি আমার জিনিস আছে। আর এই উপরে যে মুড়ি প্যাকেটটা দেখছো এটা কিন্তু লাগেজটার মধ্যে ছিল। তো মুড়ি প্যাকেটটা যেহেতু ওটার মধ্যে ছিল, ভাই ওখান থেকে যা যা জিনিস বের করার বের করে নিয়েছে, এই জন্য মুড়ি প্যাকেটটা বের করে দিয়েছিলো। আর এখন চলো মেন ব্যাগটা খুলে দেখা যাক। বাবা কত জিনিস, আমি তো দেখেই জাস্ট হাঁ করে যাচ্ছি এত জিনিস। ফার্স্ট বেরিয়ে গেল দেখো, এটা একটা প্রাণের টোস্ট বিস্কুট, এটা কিন্তু খেতে দারুণ লাগে।
তো মানে দারুণ বলতে কি, প্রাণের তিন রকমের টোস্ট আছে, তার মধ্যে দুটো আমার ভালো লাগে, যেটা হচ্ছে এটা আর একটা আছে। আর এটা মা দুটো পাঠিয়েছে, আর এটা কিন্তু আমার মামিমা পাঠিয়েছে, আমার সেজো মামি ওই আমাকে পাঠিয়েছে এই বেকারি বিস্কুটটা। আর এটা হচ্ছে কফি পাউডার। অ্যাকচুয়ালি এটা আমার শাশুড়ি আমার বাড়িতে পাঠিয়েছিল, কিন্তু আমার বাড়িতে দু তিনটা প্যাকেট এখনও পর্যন্ত কফি আছে, এই জন্য মা আবার এটাকে আমাকে ট্রান্সফার করেছে। তো যাই হোক, তারপরে দেখো, তারপরে এই জানি না এটা দীনবন্ধুর ব্যাগে এটা কী আছে, তো আমি মানে দেখে জাস্ট অবাক ভিতরেগুলো কী আছে। তো প্রথম দেখছি এটা কি, মানে প্রথম বুঝতে পারছিলাম না এটা কি, তারপরে যখন খুলে দেখছি এটা হচ্ছে বেডশিট। মানে আমি যাই হোক এটা পরে বলছি। তো দেখো দু রকমের বেডশিট পাঠিয়েছে মা। তারপরে এটা হচ্ছে লাল কালারের একটা লেগিংস, এটা একটা লাল কালারের ওড়না, আর এটা হচ্ছে একটা ফুল স্লিভস টপ, আর এটা হচ্ছে হোয়াইট কালারের একটা জেগিংস। আর তারপরে দেখো এটা হচ্ছে মালকিস্টির একটা পুরো প্যাক, মানে পুরো একটা অনেকগুলো আছে একসঙ্গে। আর এটা হচ্ছে নারকেল নাড়ু, মানে গুড় দিয়ে তিল দিয়ে নারকেল নাড়ু। আর এটা হচ্ছে বেসনের, এটা অবশ্য বেসন এক কেজি একটা বেসন। আর হচ্ছে এইটা আর এক প্যাকেট মুড়ি, এই যে হলো দু প্যাকেট মুড়ি, মানে টোটাল মানে মা পাঁচ কিলো করে এরকম কিছু একটা দিয়েছে। যাই হোক, তারপরে এটা বুঝতে পারছিলাম না কী আছে, তারপরে যখন দেখি লেবু, ভাইও বলতে পারছিল না যে কী আছে ভিতরে কোথায়, কারণ প্যাক ব্যাগটা পুরোপুরি আমার মা প্যাক করে দিয়েছে। আর এটা হচ্ছে পাখা, এটা খুব দরকারি জিনিস ছিল। আর দেখো তারপরে কিছু ওআরএস, একটু মামুনি, অমৃতাঞ্জন, এইসব।
তো আর একটা ল্যাকমের সিঙ্গার এনে দিতে বলেছিলাম, একটা ল্যাকমের সিঙ্গার এনে দিয়েছে। এই
আর এই হচ্ছে ব্যাগে এতগুলো জিনিস যেগুলো আমার কাছে এসছে আমার বাপের বাড়ি থেকে।
তো তোমরা দেখলে কত কি পাঠিয়েছে ভগবান। তার মধ্যে একটা কথা শোনো, এই যে দীনবন্ধুর যে প্যাকেটটা দেখছো, ওটা আমি জানতামই না। আমি একদিন মাকে মনে বলেছিলাম যে দুটো বেডশিট আনতে হবে, আমার স্লা মানে জেগিন্স একটা স্লা সাদা কালারের ছিল, ওটা না ছিঁড়ে গেছে, মানে পুরো ফেটে গেছে, ওটা নিতে হবে, স্লাক্স নিতে হবে, একটা লাল কালারের স্লাক্স দরকার, লাল কালারের ওড়না দরকার। মা এগুলো সব মনে রেখেছিল, মানে সেগুলো পাঠিয়েছে আমাকে, কিন্তু কিচ্ছু জানায়নি, কিচ্ছু বলেনি যে মা এগুলো পাঠাচ্ছে। শুধু আমাকে মা বলেছিল মুড়ি পাঠাচ্ছি, আর কিছু পাঠাচ্ছি না, আমাকে এইটাই বলেছে। আর আমি নিজের থেকে বলেছিলাম মা একটা ইয়ে বেসন পাঠাবে, কারণ এখানকার না বেসনগুলো একদম বাজে, মানে কি জানি কীরকম একটা শক্ত শক্ত গুঁড়ো গুঁড়ো টাইপের, বাট একদম বাজে। আর পাখা, তোমাদের পাখা দেখাইছি না, হ্যাঁ পাখা একটা দিতে বলেছিলাম আমি মাকে, ব্যাস এই এই দুটো জিনিস আমি দিতে বলেছিলাম যে পাখা দিবে আর একটা তোমার বেসন দিবে, আর মুড়ি তো অবশ্যই দিবে, ব্যাস এইগুলোই আমি বলেছিলাম। বাট মা আমাকে এত কিছু পাঠাবে আমি ভাবতে পারিনি। বিশেষ করে আমি খুশি হয়েছি দীনবন্ধু থেকে ওই জিনিসগুলো পাঠিয়েছে বলে, কারণ আমাকে সত্যি বেডশিট আনতে হতো। মা আবার দুটো বেডশিট এনে দিয়েছে, প্লাস স্লাক্স জেগিন্স যা আছে সব এনে দিয়েছে।
সত্যি কথা আমি প্রচণ্ড হ্যাপি হয়ে গেছি। আর এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর শুধু ডিমের কারিটা বাকি আছে। ডাল করে নিয়েছি, আলু ভাজা করে নিয়েছি, ভাত হয়ে গেছে, শুধু জাস্ট ডিমের কারিটা করবো, মানে কষা টাইপের করবো, ওইটাই শুধু বাকি আছে। তো চলো ওটাও করে নিই।
তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে এসেছি ঘুরতে যাবো বলে। যে জায়গাটা যাচ্ছি সেটা কিন্তু তোমরা ভালোভাবেই জানো, তাও ভাই তো এসছে, ভাই তো আর দেখেনি জায়গাটা, ওই জন্য আজকে প্রথম ওই জায়গাটা দিয়ে শুরু করলাম। রাতেও একটা জায়গায় ঘুরতে যাব, সেটা পরের ভ্লগে দেখাবো। এখন যেটা ঘুরতে যাচ্ছি সেটা তোমাদেরকে আগে দেখাচ্ছি। জায়গাটা কিন্তু আমার ফেভারিট, কিন্তু আজকে এত রোদ, মানে রোদ বেশি নেই কিন্তু এত গরম লাগছিল, সেই জন্য একদম বেরানোর মতো ইচ্ছা ছিল না। আমি কিন্তু যাওয়ার সময় বারবার বলছিলাম তুমি ভাইকে নিয়ে ঘুরে আসো, আমি আজকে আর যাচ্ছি না। কিন্তু তোমার দাদাভাই কি আর কথা শুনবে, টেনে টেনে নিয়ে গেল। সেই জন্য দেখো, আর মা যে টি শার্টটা এনে দিয়েছে সেই টি শার্টটা পরেই যাচ্ছি, পুরো ফুল স্লিভস ছিল, তাই তিনজন অটো ধরে যাচ্ছি। আর চুলটাকে একদম ভালোভাবে গুটিয়ে নিয়েছি, কারণ এই যে মেন যে জায়গাটায় চলে এসেছি এটা হচ্ছে ওই যে দেবগড় রিসর্ট, এটা হচ্ছে ওয়াটার পার্কের জায়গা। কিন্তু আগেরবারে আমার এত চুল উঠেছিল এই জলটাতে স্নান করার পরে, এই জন্য আজকে চুলটাকে ভালো মতো বেঁধে এসেছি। তা হলেও কী হবে, চুল বাঁধলে কি আর চুল থাকবে, জলে খুলেই যাবে। তো আজকে পুরো দেখো একদম ফাঁকা, একদমই ফাঁকা। কারণ আগেরবারে আমরা যেটা এসেছিলাম সেটা ছিল সানডে, আজকে একদম মিডিল ডে মানে থার্সডেতে এসেছি, সেই জন্য একদমই ফাঁকা। ফাঁকাতে একটাই জিনিস সুবিধা হয়েছে, মানে ভালো হয়েছে, জলগুলো পরিষ্কার ছিল। কিন্তু তাহলেও মনটা কেমন করছে, যদি বেশি জন থাকতো ভালো হতো। তো যাই হোক, তারপরে খিদে পেয়েছিলো তাই জন্য ম্যাগি খেয়ে নিয়েছি, আর তারপরেই সেখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে দেখো চোখটা এই মানে বাম চোখটার অবস্থা দেখো কি হয়েছে। চলো একটুখানি ঘুমিয়ে নিই, কারণ বিকেলবেলা আবার বেরাতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। আজকের মতো টাটা।